মন্দালখা নদীর তীরে সন্ধ্যাকালে গ্রামে বৈশাখের মেলা বসেছে। বিরামে বিশ্রামে। বৃষ্টির মধ্যে মেলায় যাবে কার এত শখ? চন্দ্র যাবে, চন্দ্র যাবে যার নাকেতে নজর। বৃষ্টির মধ্যে মেলায় যাবে কার এত শখ? চন্দ্র যাবে, চন্দ্র যাবে যার নাকেতে নজর। যার হাতে কাচের চুড়ি কচুয়া শাড়ি গায়ে, যার পায়ে রূপার নুপুর ঝুমুর ঝুমুর বায়। যার হাতে কাচের চুড়ি কচুয়া শাড়ি গায়ে, যার পায়ে রূপার নুপুর ঝুমুর ঝুমুর বায়। পাও চালাইয়া চল গো চন্দ্র কালা মেঘা নামে। মন্দালখা নদীর তীরে সন্ধ্যাকালে গ্রামে বৈশাখের মেলা বসেছে। বিরামে বিশ্রামে। বুক ধড়ফড় করে গো চন্দ্র, মন চনমন করে, এই বুঝি মাথার উপরে বৃষ্টি হইলা পড়ে। বুক ধড়ফড় করে গো চন্দ্র, মন চনমন করে, এই বুঝি মাথার উপরে বৃষ্টি হইলা পড়ে। ও বৃষ্টি তুই আসবি না, চন্দ্ররে ভিজাবি না, মেলায় যেন ঘুরতে পারে আনন্দে আরামে। ও বৃষ্টি তুই আসবি না, চন্দ্ররে ভিজাবি না, মেলায় যেন ঘুরতে পারে আনন্দে আরামে। মন্দালখা নদীর তীরে সন্ধ্যাকালে গ্রামে, মন্দালখা নদীর তীরে সন্ধ্যাকালে গ্রামে বৈশাখের মেলা বসেছে। বিরামে বিশ্রামে সেই মেলাতে কত মজা হয়। ঘুরঘুরাতে নাগরদোলা মনে লাগে ভয়, সেই মেলাতে কত মজা হয়। ঘুরঘুরাতে নাগরদোলা মনে লাগে ভয়। মন্দালখা নদীর তীরে সন্ধ্যাকালে গ্রামে বৈশাখের মেলা বসেছে। বিরামে বিশ্রামে বৈশাখের মেলা বসেছে। বিরামে বিশ্রামে।
অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি অনিতা নৃত্যকলা একাডেমি গোপালগঞ্জকে তাদের দলীয় নৃত্য পরিবেশনের জন্য।
মণ্ডলী, অনুষ্ঠানের এ পর্যায়ে আমি মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশ শিশু একাডেমি গোপালগঞ্জ শাখা শিল্পীদেরকে। বাংলাদেশ শিশু একাডেমি গোপালগঞ্জ শাখা, আমাদের এবারের পরিবেশনা।
সেদিন কি তুমি এসেছিলে ওগো, সে কি তুমি মোর সভাতে? হাতে ছিল তব বাঁশি, অধরে অবাক হাসি, সেদিন বৈশাখে মেতে উঠেছিলে মদবিহ্বল শোভাতে। সে কি তুমি ওগো, সে কি তুমি? তুমি এসেছিলে সেদিন নবীন প্রভাতে, নবযৌবন সভাতে। সম্মানিত উপস্থিতি, এবারে পরিবেশিত হচ্ছে বাংলাদেশ শিশু একাডেমি গোপালগঞ্জ শাখার এক ঝাঁক আবৃত্তি শিল্পীদের পরিবেশনা।
গুলি ঢুকে দাও, পরে ফুটাই দিও, সমস্যা নেই। কি ভাই?
সম্মানিত উপস্থিতি, আমাদের বিশেষ আকর্ষণ গ্রাম বাংলার ঐতিহ্য লাঠি খেলা। আমাদের সাংস্কৃতিক পর্বের পর অবশ্যই আপনারা অপেক্ষা করবেন গ্রাম বাংলার ঐতিহ্য লাঠি খেলা দেখার জন্য।
ভাই, সামনে কেন? সামনে কেন?
এ ভাই, ভাই, পিছে আসতে হবে।
আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার, ঢালু তার পাড়ি। চিক চিক করে বালি, কোথা নাই কাদা, এক ধারে কাশবন ফুলে ফুলে সাদা। কিচিমিচি করে সেথা শালিকের ঝাঁক, রাতে ওঠে থেকে থেকে শেয়ালের হাঁক। আজি এ প্রভাতে রবির কর কেমনে বসিল প্রাণের পর, কেমনে বসিল গুহার আধারে প্রভাত পাখির গান। না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ, জাগিয়া উঠেছে প্রাণ। ওরে উথলি উঠেছে বাড়ি, ওরে প্রাণের বাসনা, প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী। থর থর করে কাঁপিছে ভূধর, শিলা রাশি রাশি পড়িছে খসে। ফুলিয়া ফুলিয়া ফেলিল শরীর, গরজি উঠেছে দারুণ রোষে। হেথায় হোথায় পাগলের প্রায় ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায়। বাহিরেতে চায়, দেখিতে না পায়, কোথায় কারার দ্বার। কেন রে বিধাতা পাষাণ হেন, চারিদিকে তার বাঁধন কেন?
ভাঙরে হৃদয়, ভাঙরে বাঁধন, সাধরে আজকে প্রাণের সাধন। লহরীর পরে লহরী তুলিয়া, আঘাতের পরে আঘাত কর। মাতিয়া যখন উঠেছে পরাণ, কিসের আধার, কিসের পাষাণ? উথলি যখন উঠেছে বাসনা, জগতে তখন কিসের ডর? আমি ঢালিব করুণা ধারা, আমি ভাঙিব পাষাণ কারা, আমি জগৎ প্লাবিয়া বেড়াবো গাহিয়া আকুল পাগল পারা। কেশ এলাইয়া, ফুল কুলাইয়া, রামধনু আঁকা পাখা উড়াইয়া, রবির কিরণে হাসি ছড়াইয়া, দিব রে পরাণ ঢালি।
বাবুদের তাল পুকুরে, হাবুদের তাল পুকুরে, সে কি বাস করলে তারা? বলি থাম একটু দাঁড়া। পুকুরের ওই কাছে না, লিচুর এক গাছ আছে না, কোথা না আসতে গিয়ে এক বড় কাস্তে নিয়ে গাছে গো যেই চড়েছি, ছোট এক ডাল ধরেছি। ও বাবা মরাত করে পড়েছি সরাত জোরে। পূর্বীপুর বাড়ির ভাঁড়ে সে ছিল গাছের আড়ে। বেটা ভাই বড় নচ্ছাড়, ধুমাধুম গোটা দু চার। দিল খুব কিলো ঘুষি, একদম জ্বলছে ঠুসি।
আমাদের মতো পৃথিবীর সব শিশুরই স্বাধীনভাবে বেঁচে থাকার অধিকার রয়েছে। আমরা চাই কেউ যেন তাদের কাঁদাতে না পারে, কেউ যেন তাদের পরিবারকে কেড়ে নিয়ে তাদের জীবনকে মৃত্যুর যন্ত্রণার দিকে ঠেলে দিতে না পারে। সকলে যেন তাদের মায়ের কোলে নিরাপদে নিশ্চিন্তে ঘুমাতে পারে। সুন্দর একটা পৃথিবী চাই। স্বাধীনভাবে বেঁচে থাকার আত্মবিশ্বাসে মোরা বেড়ে উঠতে চাই। বিশুদ্ধ।